আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ এমন একটা দুরুদের কথা বলবো যে দুরুদটা পাঠ করলে আপনি যে কোনো কাজে সফলতা পাবেন, বিজয়ী হবেন, উন্নতি আপনার হবেই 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 ইনশাআল্লাহ। এত পাওয়ারফুল এই দুরুদ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। অচিরেই আপনার সার্বিকভাবে উন্নতি হবে। আপনি কৃষিকাজ যদি করেন, অবশ্যই কৃষিকাজে আপনার অনেক বরকত লাভ হবে। শিল্প, বাণিজ্য, চাকরি যাই করেন না কেন, সব কিছুতেই আপনার উন্নতি হবেই হবেই ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। দুরুদের যে কি পাওয়ার, কি শক্তি, আমল না করলে আপনি কি করে বুঝবেন? আমি পৃথিবীতে মনে করি শ্রেষ্ঠ আমল হচ্ছে দুরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আসুন আমরা এই দুরুদের কথা জেনে নেই। এই দুরুদটা হলো দুরুদে ফুতুহাত। আসুন আমরা জেনে নেই দুরুদে ফুতুহাতের ফজিলত। ফুতুহাত শব্দের অর্থ হলো উন্নতি লাভ করা। ফাতহুন থেকে এসেছে ফুতুহাত, উন্নতি লাভ হয়। এ দুরুদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের উপর দুনিয়ার সর্বপ্রকার রিজিক ও আয়ের সংখ্যা পরিমাণে রহমত বর্ষণ করার আবেদন থাকায় এ দুরুদ শরীফের ফজিলত পাঠকারীর ইহকাল ও পরকালের কাজে আশাতীত সুফল লাভ হয়ে থাকে। যারা নানা প্রকার সমস্যা জালে জড়িত হয়ে পড়েছেন, তারা এ দুরুদ শরীফ প্রত্যেক নামাজ বাদে, প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার করে পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অচিরেই তাদেরকে সমস্যা মুক্ত করে দিবেন। কৃষি, শিল্প, বাণিজ্য, চাকুরিতে উন্নতি দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। দুরুদ শরীফের কি পাওয়ার, কি যে ফজিলত! মদিনাওয়ালা আমাদেরকে স্বয়ং নিজেই দেখা দিয়ে থাকেন, সুবহানাল্লাহ। এবং এর সালামের জবাব, এই দুরুদের জবাব স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে থাকেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও অত্যন্ত খুশি হয়ে যায় তার বন্ধুর উপরে দুরুদ শরীফ পাঠ করলে। আর আল্লাহ যদি খুশি হয়ে যায়, আল্লাহ কি না দিবেন বলুন, কি না দিবেন? আসুন আমরা দুরুদ শরীফখানা এক এক করে জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি বিআদাদি আনওয়া'ir রিজকি ওয়াল ফুতুহাতি ইয়া বাসিতাল্লাযী ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ বিগাইরি হিসাব উবসুত আলাইনা রিজকান ওয়াসিআন মিন কুল্লি জিহাতিন মিন খাজাইনি গায়বিকা বিগাইরি মান্নাতিন মাখলুকিন বিমাহদিন ফাদলিকা ওয়া কারামিকা বিগাইরি হিসাব। সম্মানিত দর্শক শ্রোতা, নিচে কিন্তু আমরা উচ্চারণও দিয়ে দিয়েছি এবং এখানে আপনারা অর্থটাও কিন্তু পেয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনারা একটু দেখে নেবেন এই দুরুদ শরীফের কি ফজিলত, কি পাওয়ার। যারা এটা দেখতে চান তারা বারবার বারবার এটা একটু দেখে নিন। আমি আবারও আপনাদের সহজার্থে একবার বলে দিচ্ছি। বিসমিল্লাহি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি বিআদাদি আনওয়া'ir রিজকি ওয়াল ফুতুহাতি ইয়া বাসিতাল্লাযী ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ বিগাইরি হিসাব উবসুত আলাইনা রিজকান ওয়াসিআন মিন কুল্লি জিহাতিন মিন খাজাইনি গায়বিকা বিগাইরি মান্নাতিন মাখলুকিন বিমাহদিন ফাদলিকা ওয়া কারামিকা বিগাইরি হিসাব। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। এমন ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।